রুফটপ রেস্টুরেন্ট, তাও আবার কাটোয়ায়, কোথায়? চলুন এই ভিডিওটাই দেখে নিই।
You and me are from different places. Been around a million faces. Baby, you look just like an angel. But I see the sin in your eyes. And I love the way you're feeling me. Eating up your bad boy energy. Meet me in the hotel lobby. What you know about Barcelona nights? I might wait for the sunrise. Save it till the morning. Don't wanna miss my flight.
বন্ধু ফ্যামিলি নিয়ে যদি ভাবছেন খোলা আকাশের নিচে সেলিব্রেশন করবেন বা কিছুটা সময় কাটাবেন বা একটা রোমান্টিক ডিনার করবেন, একদমই তাই কাটোয়ায় এই প্রথম আপনাদের জন্য HFC নিয়ে এসেছে রুফটপ রেস্টুরেন্ট, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন নানান রকমের চাইনিজ, ইন্ডিয়ান খাবারের পাশাপাশি মেন কোর্সের দারুণ দারুণ আইটেম। চলুন ডিটেলসটা জেনে নিই। আমি এই মুহূর্তে আছি কেজি বসু সরণি রোডে, আর আমার ডান দিকের রাস্তায় আছে এলআইসি অফিস। এলআইসি অফিস থেকে একটু সোজা চলে আসলেই শ্রীঞ্জিনির যে দোকানটি আছে ঠিক তার অপোজিটেই হিন্দুস্তান ফ্রাইড চিকেন, যেটাকে আপনারা HFC বলে জানেন, এইখানেই এখন নতুন সংযোজন হয়েছে রুফটপ রেস্টুরেন্ট। তো আমি এই মুহূর্তে আছি হিন্দুস্তান ফ্রাইড চিকেনে, যেটাকে আপনারা HFC হিসেবে জানেন, এবং এই HFC নতুন সংযোজন রুফটপ রেস্টুরেন্ট। তো চলুন ডিটেলসটা এখানকার যিনি ওনার আছেন ওনার কাছ থেকে জেনে নিই। নমস্কার।
নমস্কার, আমার নাম আসিফ খান।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা আসিফ, তোমাকে তো আমরা চিনি, এর আগেও আমরা এসেছি আর এখানে প্রচুর খাবারও খেয়েছি। তো এই যে রুফটপ, এই যে একটা চিন্তা ভাবনা, কাটোয়ায় তো কোথাও নেই, আর এগুলো আমরা বেসিক্যালি কলকাতা এইসব সাইডে দেখে থাকি, তো এই যে চিন্তা ভাবনাটা কিভাবে এলো?
কলকাতাতে দেখেই মনে হয়েছে আমাদের কাটোয়ারও একটা দরকার, এরকম করলে মানুষের পছন্দ হতে পারে, সেটা ভেবেই করেছি।
হুম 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 আর এই যে রুফটপের সুন্দর একটা ব্যবস্থাপনা দেখছি, তোমার কি সব সময় খোলা থাকবে, মানে দুপুর সন্ধে?
হ্যাঁ, আমার আমার সকাল এগারোটা থেকে সব কিছু চালুই থাকে।
হুম হুম
এবার এটা মেনলি রাতে হলে লাইটিংগুলো দেখতে ভালো লাগে, তো আপনি সকালে যখন মন আপনি আসতে পারেন।
হুম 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 আর কি কি খাবারের আইটেম শুনলাম নতুন কিছু অ্যাড হয়েছে?
তো আমাদের তো আপনারা জানতেন যে খালি স্ন্যাক্স আর এদিকে পিৎজা, বার্গার, ফ্রাইড চিকেন যেটা আমাদের মেন আইটেম ছিল, এগুলোই ছিল।
হুম হুম
নতুন সংযোজন হয়েছে বলতে গেলে আমরা ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল তিনটেই আমরা এখন এর মধ্যে অ্যাড করে দিয়েছি।
আচ্ছা, মানে মেন কোর্সের সমস্ত খাবারই এখন আমরা এখানে পেয়ে যাব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম।
আর যদি ধরো কেউ এখানে সেলিব্রেশনের জন্য কিছু বুক করতে চায়, সেই ব্যবস্থা?
হ্যাঁ, আমাদের নিচের তো ইনডোরটা আপনারা আগেও দেখেছেন, ওটা মানে আপনি যে কোনো পারপাসে নিতে পারেন, বার্থডে সেলিব্রেশন হোক, ম্যারেজ অ্যানিভার্সারি হোক, কি আপনি ছোট পার্টি হোক, যে কোনো কারণে মিটিংয়ের জন্য আমরা দিয়ে থাকি, সেটা নিয়ে কথা নয়।
হুম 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 হুম
আর এবার ওটা তো ইনডোর ছিল, আমি ভাবছি এখন আউটডোরেও কারো যদি ইচ্ছা থাকে কোনো কিছু সেলিব্রেট করার, আমরা সেই হিসাবে ওনার যেরকম থিম উনি চাইবেন সেই হিসেবে আমরা সেটাকে ডেকোরেট করে ওনার সে মন পুতো করে দেবো।
হুম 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 মানে যে যেরকম চাইবে সাজিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, সে ইনডোর বললে ইনডোরে ওনাকে সাজিয়ে দেবো, আউটডোর বললে কোন আউটডোরে আমরা সাজিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আউটডোরে হয়ে যাবে, কাস্টমাইজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কাস্টমাইজ।
ক্যাপাসিটি কিরকম আছে, সিট ক্যাপাসিটি?
আমাদের মানে যদি কোনো পার্টি অর্ডার হয় আমরা ফিফটি টু সিক্সটি আরামসে আমরা করে দিতে পারবো, মানে সাফিসিয়েন্ট ভাবে।
আচ্ছা,
কোনো রকম আপনার মানে মনে হবে না যে না খুব বেশি ভিড় হয়ে যাচ্ছে, এরকম আপনার একবারেই মনে হবে না।
হুম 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 হুম। আর এই রুফটপের জন্য কত ক্যাপাসিটি আছে সিট?
এখন তো মোটামুটি পঁচিশটা আছে।
হুম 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 পঁচিশ জন এখানে আসতে পারবে, ইয়ে করতে পারবে।
হ্যাঁ, পঁচিশ জন। হ্যাঁ
আর গ্রীষ্ম বর্ষা সবসময়, বর্ষাকালটা একটু হয়তো, হ্যাঁ এই একটা রুম আছে দেখতে পাচ্ছি এখানে, কিন্তু শেড আছে, এখানে এসেও এখানে বসে খাওয়া দাওয়া সমস্তটা হবে।
হ্যাঁ, সবসময় ও ওটার জন্য এই রুমটাকে
তো খুব সুন্দর লাগলো, ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। আশা করছি আগামী দিনে আরো সুন্দর কিছু চিন্তা ভাবনা নিয়ে আরো নতুন কিছু দেখতে পাবো HFC তে। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে, আর আগামী দিনে এইভাবে এগিয়ে যাও এটাই চাইবো।
কলকাতায় দেখতাম এরকম রুফটপ রেস্টুরেন্ট আছে, তো আমাদের কাটোয়ায় ছিল না, তো কাটোয়াবাসীর জন্য আমি এটা করার চেষ্টা করেছি। তো আপনারা এসে আমাকে বলবেন যে আপনাদের মনোপুত হয়েছেন কি না, আর কি কি এর মধ্যে ইমপ্রুভমেন্ট করা যেতে পারে সেগুলো আমাকে বলবেন। আর আমাকে যেভাবে ভালোবাসা আপনারা দিয়ে এসেছেন ওইভাবে ভালোবাসা দিয়ে যাবেন, যাতে আমি আগামী দিন আপনাদের জন্য আরও কিছু করতে পারি। আপনাদের জন্য এই সরস্বতী পুজো উপলক্ষে একটি অফার থাকছে। এই ভিডিওটি যতজন শেয়ার করবেন এবং আমাদের যে পেজটি আছে সে পেজটিকে যতজন ফলো করবেন, প্রত্যেকজনের জন্য প্রতিটি বিলের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আর এই অফারটি আপনাদের জন্য এই ফেব্রুয়ারি মাস অবধি বৈধ থাকবে।
এতক্ষণ আপনারা HFC নতুন সংযোজন রুফটপ রেস্টুরেন্টের ব্যাপারে সমস্তটা জানলেন এবং দেখালাম আমরা। তার পাশাপাশি এখানে যে একটা দারুণ অফার চলছে সেটা একটু বলে দিই। এখানে এখন অফার চলছে সরস্বতী পুজো উপলক্ষে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে আপনাদের খাওয়া দাওয়ার বিলের ওপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট। কিন্তু এই ডিসকাউন্টটি পেতে হলে এই ভিডিওটি আপনাদের শেয়ার করতে হবে এবং এখানে দেওয়া যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটিতে গিয়ে একটি ফলো করে দিতে হবে। তাহলেই আপনারা আপনাদের খাওয়া দাওয়ার বিলের ওপরে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাহলে আর দেরি না করে ঝটপট চলে আসুন HFC নতুন সংযোজন রুফটপ রেস্টুরেন্টে। তো এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।